Freedom ভারতের পক্ষ থেকে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ। আমি হলাম অভিজিৎ চক্রবর্তী এবং আপনারা দেখছেন। আজকে আমরা YouTube এর একটি নতুন প্রযুক্তির ব্যাপারে পর্যালোচনা করব। আপনারা হয়তো জানেন, YouTube এ অফলাইনে ভিডিও দেখার প্রযুক্তি অনেক দিন আগে থেকেই চালু হয়েছে এবং এটা প্রথম ভারত, ইন্দোনেশিয়া, ফিলিপিন্সে শুরু হয়, তারপর অন্যান্য দেশগুলোতে। YouTube বর্তমানে ইন্টারনেটের বাজার দর বুঝে আরও একটি নতুন প্রযুক্তি এনেছে আমাদের জন্য। কিছু মোবাইল কোম্পানি রাতের জন্য আকর্ষণীয় ইন্টারনেট প্ল্যান তৈরি করেছে, যেখানে রাতে ইন্টারনেটে ডাউনলোড করা অনেক বেশি লাভদায়ক আমাদের জন্য। কিন্তু রাতে আমাদের ঘুমের সময় সারা দিনে ক্লান্তির পর কারোরই রাত জেগে ডাউনলোড করার অভিপ্রায় থাকে না। সেখানে YouTube এ নতুন প্রযুক্তি আমাদের অনেক সাহায্য করেছে, যেখানে আপনারা রাতে ঘুমিয়েও ডাউনলোড করতে পারেন। এই প্রযুক্তিটি পুরোপুরি স্বয়ংক্রিয় এবং পরের দিন সকালে আপনার সব ভিডিও পাবেন সেভ অবস্থায়। এটির নাম YouTube শিডিউল অফলাইন ডাউনলোড। YouTube এ আপনার পছন্দের ভিডিওটি সার্চ করুন। সার্চ করা ভিডিওটি ওপেন করে সেভ অফলাইন বাটনে ক্লিক করুন। সেই সময় একটি নতুন উইন্ডো খুলবে, যেখানে ভিডিওটির কোয়ালিটি পছন্দ করে নিচের সেভ নাও এর বদলে সেভ ওভারনাইট বাটনে ক্লিক করতে হবে। এতে আপনার ভিডিওটি রাতে আপনার মোবাইল নেটওয়ার্কের পিক আওয়ারের জন্য সেভ হয়ে যাবে। রাতে পিক আওয়ারের সময় সব ভিডিও ডাউনলোড হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। এটি মনে রাখবেন, ভারতে একমাত্র এয়ারটেল এবং টেলিনর মোবাইল কোম্পানির জন্যই এই সুবিধা চালু হয়েছে। অন্যান্য কোনো মোবাইল নেটওয়ার্কে এই সুবিধা এখনও চালু হয়নি। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহারকারীরা মাসিক দশ ডলার ব্যয় করে এই সুবিধা YouTube রেড সাবস্ক্রিপশন করে উপভোগ করতে পারেন।